আপা আপনি দেন না মুরগিটা, আপাই দেখ বাইক নিয়ে দিব, দেন।
দেখ দেখ আমার বাচ্চা দেখ।
বিসমিল্লাহ। যাও, তোমরা 2-3 বছর এটার ভিতরে থাকবা। করা লাগবে আপনার এই ব্যালকনি থেকে মুরগি পালন করা শিখা লাগবে, ভবিষ্যতে যেন বড় করে পারেন দিতে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার টার্গেট। আমরা এই যে আপনাকে দেশি ডিম দিয়ে গেলাম, দেখেন আপনার জন্য কত কষ্ট আমি করছি।
ওই যে ফিট আর ভুসি, তো কি খাওয়াবো?
এইগুলা দিলে মুরগি ডিম পারবো না? ওই যে আমি ফিট নিয়ে আইছি না। আমাদের লেয়ার মুরগিটার ডেলিভারি দেওয়া শুরু হয়ে পড়ছে। আজকে আমি এই মুরগিটা নিয়ে যাব আমাদের কলেজ গেটের পারভিন আপার খামারে। ওনার প্রতিবেদন আপনারা দেখছেন, উনি আমাদের শহরের খামারি। উনি বারান্দার ব্যালকনিতে আপনার এই মুরগিগুলো পালন করব। আপুর জন্য আমরা ডিম নিয়ে নিছি। আপু আমাদের কাছে 20 ডিম চাইছিল, পারভিন আপু 20 ডিমটা নিছি, মুরগি খাদ্য নিয়ে নিছি। লেয়ারের খাবারটা তো লেয়ার গ্রোয়ারটা আপনি পাওয়া যায় না, এটাও আমি নিয়ে নিলাম। চলেন আপনাদেরকে আপুর খামারে নিয়ে যাই। ওই যে ওইটা আপুর ব্যালকনি, ওই ব্যালকনির মধ্যে মুরগিগুলো পালন করবো। অলরেডি দেখেন মুরগি আছে ওই পাশে। কোন জায়গায় থইব আপা? কোন জায়গায় থইব?
বারান্দা রাখবো, আসেন।
এখানে রাখো, আমরা নিতে পারবো।
বারান্দায় কোন জায়গায় থইবেন? যেটাই করবেন তাড়াতাড়ি, নোংরা হইব। নিচে একটা আপনার বাহিরে থন, বাহিরে থন ভাইজান, বাহিরে থন। ডিম কোথায়? এই যে ডিম, আপুর জন্য ডিম নিয়ে এসেছি। আপা ডিম নিয়ে এসেছি। আপা এই মুরগিটা কি হয়েছে? ওইটার সাথে বাচ্চা আছে।
আমার বাচ্চা তিনটা।
আরে আল্লাহ, দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও। কষ্ট হচ্ছে। আচ্ছা ঠিক আছে, মুরগি আপা খাঁচাটা বের করলে মুরগি ধরে আপনি নিয়ে আসেন, নিয়ে আসেন, একটা একটা নিয়ে আসেন, দুইটা দুইটা নিয়ে আসেন। হ্যাঁ আপা থাকুক, থাকুক আপা এই জায়গায়।
পরিষ্কার করছি, জীবনও ইয়া পানি দিয়েও পরিষ্কার করছি।
ঠিক আছে আপা, ভালো কাজ করছেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
আমি যাই, আমি যাই, আমি
দেন বিসমিল্লাহ। আপা আপনি দেন না মুরগিটা, আপাই দেখ বাইক নিয়ে দিব, দেন।
দেখ দেখ আমার বাচ্চা দেখ।
বিসমিল্লাহ। যাও, তোমরা 2-3 বছর এটার ভিতরে থাকবা।
দুইটা করে।
হ্যাঁ দেন, দুটো করে দেন,
তিনটা করে দাও।
তিনটা দেন, তাহলে উপরে দিয়ে দেন, আরেকটা দিয়ে দেন। যাও দেন তিনটা, তাহলে তিনটা, ছয়টা, নয়টা।
মুরগি শব্দ দেখছেন, কর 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 করতেছে। আপা আপনি পানি বানান, স্যালাইন পানি। ওর জন্য আমরা ওই যে দেখেন, আমি মোটরসাইকেলের পিছনে 30 কেজি লেয়ার গ্রোয়ার নিয়ে আসছি, কারণ লেয়ার গ্রোয়ার কোথাও পাওয়া যাবে না।
না দাদা নতুন চালা চালাইয়া গেছে।
তো আপুকে একবার দিয়ে দিলাম, ডিমে চলে গেলে পরে লেয়ার ওয়ানটা পাওয়া যায় সব জায়গাতে, ওইটা ম্যানেজ করতে সমস্যা নেই। আমি ভয় পাইতেছি মুরগিটা গরম সহ্য করতে পারে না, এই জন্য যদি উনি যদি না চিনে আবার একটা ঝামেলা। এই জন্য আমি বলছি আপনি গিয়ে মুরগিটা নিয়ে আসেন, একটু দেখান মুরগিটা। আপা একটু দেখেন না আপনি মুরগিটা কেমন হয়েছে।
দেখি স্যালাইন বানাই নাই।
স্যালাইন তাহলে সাদা পানি দেন আর পানির পাত্র দেন, আমার কাছে দেন, আমি সেট আপ দিয়ে দিয়ে খাওন খাক 1 ঘন্টা পরে। দেখেন মুরগি হাত হা করে ফেলাইছে।
হ্যাঁ, মুরগির পেট খালি ফেলা।
একটু সামনে নিয়ে আসেন, দেখেন মুরগি সুন্দর না?
হ্যাঁ, খুব সুন্দর।
এই মাথার মণি টনি বড় হয়ে গেছে, দেখেন লাল হয়ে পড়তেছে, ডিমের টাইম হয়ে পড়তেছে। আমি দেখাইলে এই পানিটা বুঝবো, ওরা তো এতদিন ফ্লোরে ছিল। এই যে পানি, এই যে খাও খাও পানি খাও, পানি খাও, এই যে পানি, এই যে
হুম, হ্যাঁ হ্যাঁ।
পর্দা করছেন।
পদ্মা করছেন, সমস্যা নেই, যান। এবার মুরগিটা আপনি গিয়া দেখেন, যান।
আর আর একটা একটা দুই রইলে
3টা 6টা আর নিচে আছে 4টা 10টা। ঠিক আছে আপু?
এটা কাইটা দিতে হবে না, তিনটা তো খাওয়ার তো খাইবো না,
আচ্ছা আমি বলি কি করবেন,
তিনটা তো।
এটা দিবেন কাইটটা, এটাও দিবেন কাইটটা, এটা দিবেন কাইটটা, এটাও দিবেন, একটা থাকুক মাঝখানে, হ্যাঁ।
হুম,
আর পানিটা দিবেন এই পাশে, খাবার দিবেন এই পাশে। করা লাগবে আপনার এই ব্যালকনি থেকে মুরগি পালন করা শিখা লাগবে, ভবিষ্যতে যেন বড় করে পারেন দিতে।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আপনার টার্গেট। আমরা এই যে আপনাকে দেশি ডিম দিয়ে গেলাম, দেখেন আপনার জন্য কত কষ্ট আমি করছি, ডিম কেউ দেয় না। একটু এমনি নিয়ে আসেন, এই যে দেখেন ডিম, দেশি মুরগির বীজ ডিম নিয়ে এসেছি। এটা ডিম ফুটাইবেন,
তাহলে আমি কিভাবে মেশিনে দিব এটা তো দেখাই দিবেন না।
আমি বলবো মেশিন কোথায়?
এই যে মেশিন,
এই যে আমাদের ছোট্ট মেশিন দিছি আপুকে একটা, এই যে,
বিসমিল্লাহ, মেশিনে বসাই দিয়ে গেলে ভালো হইতো, আমার দেখাই দিয়ে।
এই যে, আচ্ছা ঠিক আছে, আমি ডিম বসায় দেওয়া যায়। এই যে আপুর মেশিন, আমরা চাচ্ছিলাম যে এটা আপু যেন সব গ্যাঞ্জাম করে, মানে কিভাবে ইনকিউবেটরের ডিম ফুটার লাগে শিখলেন, কিভাবে দেশি বাচ্চা বড় করা লাগে শিখলেন, কিভাবে ব্রয়লার লেয়ার পালন করা লাগে শিখলেন, আর কিভাবে ওই যে ওই পাশে মুরগি আছে, একটু আপনাদেরকে নিয়ে যাই, আসেন।
আর ওই মুরগিগুলা বলে ঠিক করে দিবেন, ডিম তো খুব কম পারে,
ডিম ঠিক হবে এবার যে খাবার, এই যে ডিম পারছে আপা, এই যে, এই যে যে খাবার কি দিছেন এইগুলা দিলে মুরগি ডিম পারবো না?
কিন্তু ডিম ভাঙ্গা ভাঙ্গা ফালাই দেয়, ডিম ভাঙ্গা ফালাই দেয়। ওই যে ফিট আর ভুসি, তো কি খাওয়াবো?
ওই যে আমি ফিট নিয়ে আইছি না, ওইটা, ওইটা শুধু ওইটাই, ওইটাও ওইটাও ওইটাও।
ওই শুধু ওগুলা। আর ওই রাতার কি সমস্যা করবে
রাতাটা সুস্থ আছে বাবা,
না? রাতাটা ডাক দেয় সকালবেলা ডাকে অনেক ডাকা।
ডাক্তার দিছে শুনছি, এইটা সমাধান নাই আপা, এটা সমাধান, এটা সমাধান নাই।
আপনার ভাই তো বকা দেয় আমারে, ওই জবাই করে খাইলাই।
একটু দেখান, আমি যে আসলাম নিচে, আমি নিচে ছিলাম, ও দেখছি খুব জোরে ডাকতাছে, আমি নিচে অনেকক্ষণ দাঁড়িয়ে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আপনি সুস্থ আছে।
সুস্থ মানে অনেক সুন্দর। এই যে ডিম, এই যে ডিম, একটু ধরেন ক্যামেরাটার দিকে,
হ্যাঁ হ্যাঁ, লন। হ্যাঁ জি, ডিম দেয় প্রতিদিন একটা করে, বা একদিন পরে দুই দিন পরে।
এই যে মাশাআল্লাহ। এটারে আপা দুইটা মুরগি না, শুধু আমি যে ফিট আনছি ওই ফিট দিবেন তাইলে হয়েছে।
জি। বসে টসে দিব না।
না বসি টুসি দেওয়া বন্ধ, ঠিক আছে আপা। আর এটা ডাক আমি শুনছি আপা, এটা ডাকলে
জি। রিক্সা বিদায় করো নাই তুমি?
না,
এটা ডাকলে কোনো সমাধান নাই আপা, ঠিক আছে?
হ্যাঁ?
এটা ডাকলে কোনো সমাধান নাই।
অনেক জব করে দেবো।
তো ভাই আইসেন, আল্লাহ আকবার করে দেন যদি আশেপাশের মানুষ বিরক্ত করে।
না, বিরক্ত হয় হয়, আর কেউ হয় না।
বিরক্ত আমি নিজেরাই বিরক্ত হই, সবই বিরক্ত,
হ্যাঁ বিরক্ত হয়, অন্য কেউ হয় না। হুদামি
সবই বিরক্ত, ঘুম তুমি উঠতে
একটা নাকের একটা এও পাওয়া যায়, এটা বাংলাদেশে পাওয়া যায় না, বাইরে থেকে নিয়ে আসা লাগে, দিয়ে আমি আনতে পারিনি। নাকের একটা আছে ক্লিপ, নাকে ঢুকাই দিলে মুরুগা।
না, আপনি নিয়ে যান, নিয়ে আপনার কাছে রাইখা দেন, এইটার বিষ আমারে দিবেন। অনেক ছাড়া কিছু না। এটা কিন্তু অনেক ভালো মুরগি, অনেক শখ করে আনছি।
আচ্ছা আমি এরপরে আপা ব্রয়লারটা নিয়ে আসবো না, ব্রয়লার যে সময় নিয়ে আসবো এটা আমি নিয়ে যাবো গা।
হ্যাঁ
আর
মানে এখনই লই যান, এটা জ্বালা আর ভালো লাগে না।
ব্রয়লার গুলো আপনি এই জায়গায় পালবেন, ব্রয়লার 5টা, ঠিক আছে?
হ্যাঁ, ও করে মনে করছি ব্রয়লার।
চলুন।
মানে।